Assalamu Alaikum, সাথে আছি আমি রুমিজ বিল্লাহ। আজ আমি আপনাদেরকে দেখাবো প্রবাসী ভাইয়াদের picnic. এই ভাইয়াগুলা মালয়েশিয়াতে থাকে। তো প্রবাসী ভাইয়েরা যখন রুমমেট হয় এবং একই কোম্পানিতে কাজ করে এবং একই সময়ে যখন তাদের ছুটি হয়, তখন কিন্তু তারা ভীষণ ভীষণভাবে আনন্দে মেতে ওঠে। তো এবারে কিন্তু সেরকমই একটা ঘটনা ঘটেছে যে এই ভাইয়াগুলা একই কোম্পানিতে কাজ করে এবং রুমমেট, যার কারণে এরা ছুটিও পেয়েছে একই সময় এবং সবাই আনন্দে মেতে উঠেছে এবং সেটা হচ্ছে picnic. এবং এই শীতের এই সিজনে তো বুঝতেই পারছেন পিকনিকের কীরকম চারিদিকে ঢল নেমে পড়ে। তো ভাইয়েরা বাদ যাবে কেন, সবাই মিলে picnic করছে। তো এখন হচ্ছে মুরগির রোস্ট, সেটা ভাজা হচ্ছে। তো আমি দেখলাম কি যে কালারটা একটু হলুদ, আসলে ব্যাপারটা কি যে ভাইয়েরা কি হলুদ দিয়ে মানে মুরগিটা মাখালো? আমরা যেমন মাছ ভাজার আগে একটু ভেজে নেই হলুদ লবণ দিয়ে মাখিয়ে, অনেক সময় ব্রয়লার মুরগিটা কিন্তু আমরা হলুদ লবণ দিয়ে মেখে আমরা একটু ভেজে নেই, সাথে একটু আদা দেই। তো আমি পরে না ভাইয়াকে ফোন করেছিলাম যে ভাই আপনারা, আমি কালারটা দেখলাম হলুদ, আসলে ব্যাপার কি? বলে আমি একটু ওয়াশরুমে গেছিলাম, এসে দেখি আমার আর এক বন্ধু হলুদ দিয়ে দিয়েছে। আর এই যে টক দই, এই টক দই নিয়ে তারা বেশ ভালো কথা বলছিলেন। মানে এক ভাইয়া বলছিলেন যে মুরগির মাংসে কি আসলেই টক দই দেওয়া দরকার? মানে তাদের ধারণা হচ্ছে টক দই হচ্ছে শুধুমাত্র গরুর মাংসে দেওয়া হয়, আর কোনো মাংসে টক দই দেওয়া হয় না। এটা একটা হাসির ব্যাপার ছিল। তো আমি কিন্তু ভিডিওটায় ভয়েস দিতে চাইনি, আমি ভাবছিলাম তাদের কথোপকথন, তাদের মজা, তারা কে কী করছে, কে কী বলছে, এইটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম। কিন্তু ভাইয়ারা হিন্দি গান বাজাচ্ছিলেন, তো এইটার জন্যে আবার কপিরাইট আসে কিনা এই জন্যে আমি রিস্ক নিলাম না। আমি সাউন্ডটা কেটে দিয়ে আমি আবার নিজেই আবার ভয়েস দিলাম। কিন্তু ভাইয়াদের কথাগুলো যদি আমি আপনাদের শোনাতে পারতাম যে এত মজার মজার কথা ভাইয়েরা বলছিলেন, যে আমরা কিন্তু বিশেষ করে আমি খুব মজা পেয়েছিলাম। আর দেখেন ভাইয়েরা কিন্তু একটা নতুন ধরনের চুলায় রান্না করছে। এই চুলা অবশ্য হয়তো আপনারা দেখেছেন, কিন্তু আমি সাধারণত এই চুলা Bangladesh এ দেখিনি, আমি দেখিনি কখনো। তো চুলাটা দেখে আমার খুব ভালো লাগলো, হাঁড়ি কড়াই দেখে খুব ভালো লাগলো এবং ভীষণ ভীষণভাবে মজা পেয়েছি। এবং রোস্টটা যখন কমপ্লিট হলো তখন দেখেন রোস্টের কালার। এই কালার রোস্ট দেখার পরে জিভে কি পানি না এসে পারে বলেন? এত মজাদার আর হয়েছে মনে হচ্ছে, এবং এত লোভনীয় যে মনে হচ্ছে যে এখনই এগুলো যদি সব আমি খেতে পারতাম। আহারে, ভাইয়েরা তো এগুলো মজা করে খেয়েছে, আমি খেতে পারলাম না। তো যাই হোক, আর হচ্ছে আপনারাও কিন্তু এখন গরুর মাংসটা রান্না হচ্ছে, তো আপনারাও কিন্তু আমার সাথে একটু মজা করতে পারেন। সে মজাটা হচ্ছে যে আমাকে না হয় মজা করে একটা লাইক দিয়েই দিলেন, আমাকে না হয় মজা করে একটা কমেন্ট করেই দিলেন, আর না হয় মজা করে চ্যানেলটা সাবস্ক্রাইব করেই দিলেন। তো এরকম যদি মজা একটু আপনারা আমার সাথে করেন না, তাহলে কিন্তু আমার ভীষণ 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 ভালো লাগবে। আপনাদের একটা লাইক আমাকে এক একটা শেয়ারের কাজ দিবে। তো বন্ধুরা, আপনাদের কাছে কিন্তু এই রিকোয়েস্ট আমার থাকলো যে আমাকে প্লিজ একটা লাইক দিবেন। একটা লাইক দিতে কিন্তু খুব একটা কষ্ট হয় না, শুধু একটু আঙ্গুলের ছোঁয়া দিয়ে একটু চাপ দিলেই একটা লাইক হয়ে যায়। তো বন্ধুরা, এটা যদি করতে পারেন, এটা আমার জন্য অনেক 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 ভালো একটা খবর হবে। আর এই দেখেন গরুর মাংস, ইস কি লোভনীয়! গরুর মাংসটাও কিন্তু দারুণ জোশ হয়েছে। ইস, যদি এখন একটু খাওয়া যেত। আর বেশি জিনিস রান্না করলে না আসলে তার টেস্টই আলাদা হয়। তো বন্ধুরা, দোয়া করবেন ভাইয়াদের জন্যে, ভাইয়েরা যেন এরকমভাবে সবসময় সুস্থ থেকে আনন্দে মেতে থাকতে পারেন। পরিবার যেহেতু ভুলে এতে থাকতে হয়, দূরে থাকতে হয়, আমরা তাদের জন্য দোয়া করব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।